নমস্কার, Ghar paribar vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাল বাঙালি নববর্ষ। নববর্ষের দিনটাকে সেলিব্রেট করার জন্য আমরা ঘরে ঘরে নানান রকম উপাদেয় রান্নাবান্না করে থাকি। তাই আজকে আমার রেসিপিতে থাকছে একটা স্পেশাল আইটেম। আজকে বানাবো Paneer Tikka. খুব সহজভাবে কিভাবে ঘরোয়া উপায় দারুণ টেস্টি একটা Paneer Tikka বানানো যায় সেটাই আপনাদের করে দেখাবো। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করা যাক আজকে পনির টিক্কার রেসিপিটা। আজকে পনিরের রেসিপির জন্য আমার যে যে উপকরণগুলো লাগবে আগে সেগুলো আপনাদের দেখিয়ে দিই। Paneer Tikka বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম পনির নিয়ে নিয়েছি আর পনিরগুলোকে এইভাবে একটু থিকনেস রেখে কেটে নিয়েছি। এই রেসিপির জন্য পনিরগুলোকে খুব বেশি পাতলা বা খুব বেশি ছোট করে না কেটে এই রকম সাইজ করে কাটলেই সুবিধা হবে। এছাড়া আমার লাগবে কিছু পেঁয়াজ। একটা গোটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি। পেঁয়াজটা কাটার পর পেঁয়াজের ফালিগুলো আমি এইভাবে বার করে নিয়েছি। আর নিয়েছি একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামে সিডটা ফেলে দিয়ে এভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। ব্যাস, এই উপকরণগুলো দিয়ে আজকে আমি পনির টিক্কাটা বানাচ্ছি। আপনারা চাইলে এখানে টমেটো অ্যাড করতে পারেন, কিন্তু আজকে আমি করছি না। Paneer Tikka বানাবার জন্য একটা ম্যারিনেশন করতে হবে, এবার সেইটা করে নেব। এর জন্য আমি একটা একটু বড় সাইজের একটা বাটি নিয়ে নিয়েছি। এরকম একটা ছড়ানো বাটি নিয়ে নিলে পনিরগুলো মাখতে সুবিধা হবে। ম্যারিনেশনের উপকরণগুলো এবার আমি এক এক করে নিয়ে নিচ্ছি। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি আমি তিন টেবিল চামচ টক দই। টক দইটা আমি জল ঝরিয়ে নিয়ে নিই, আর জলটা ঝরিয়ে নেওয়ার এই রেসিপিতে প্রয়োজনও নেই। আর এছাড়া আমার লাগছে এখানে আদা রসুনের পেস্ট। ছোটো চামচের এক চামচ মতো আদা রসুনের পেস্ট নিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম আমি ছোটো এক চামচ গোলমরিচের গুঁড়ো। Paneer Tikka সাধারণত খুব বেশি ঝাল হয় না, তাই আমি গোলমরিচের ঝালটাই কিন্তু এই রান্নায় ইউজ করব, আর আলাদা করে কোনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। তবে কালারের জন্য আমি এখন দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে টিক্কার কালারগুলো খুব সুন্দর আসবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি হলেও কোনো অসুবিধা নেই, কারণ এটা শুধুমাত্র রঙের জন্য ইউজ করা হচ্ছে। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। স্বাদটাকে চটপটা আনার জন্য দিয়ে দিলাম অল্প একটু চাট মশলা। দিয়ে দিলাম হাফ স্পুনের মতো বিট নুন। বিট নুনটার একটা আলাদা টেস্ট হয়, এর জন্য আমি বিট নুনটা ইউজ করলাম। তাই নর্মাল নুনটা বা যেটা আমরা রান্নায় ইউজ করি সেটা আমি এখন দেবো না, একদম শেষে টেস্ট করেই দেবো। আর এবার দিয়ে দিলাম আমি হাতে ডলে একটু কাসুরি মেথি। এক চামচ কাসুরি মেথি দিলাম, আর এটা আমি রোস্ট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। বেসনটাও আমি একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি বা রোস্ট করে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ মতো লেবুর রস।
এতে স্বাদটা বেশ চটপটা আসবে আর লেবুর একটা আলাদা ফ্লেভারও হয়, সেটা এই ধরনের টিক্কা রেসিপিতে বেশ ভালো লাগে। এবার এর মধ্যে দেবো তেল। তবে তেলটা কাঁচা ইউজ করছি না, তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তবেই আমি এর মধ্যে দেব। এর জন্য কড়াতে দিয়ে দিয়েছি দু চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে বেশ ধোঁয়া উঠিয়ে গরম করে নেব। এবার উপকরণগুলো একসঙ্গে মেখে নেব। আমার এখানে মনে হচ্ছে আর একটু টক দই লাগবে, কারণ যে পরিমাণে আমি পনির আর সবজি নিয়েছি এটা মাখার জন্য আরও দু চামচ মতো টক দই হলে ভালো হয়। এই জন্য আমি এখানে আরেকটু টক দই নিয়ে নিলাম। এবার সব কিছু একসঙ্গে মেখে নিচ্ছি। ব্যাটারটা এমন করতে হবে যাতে পনির আর সবজিগুলো খুব সুন্দরভাবে মাখা যায় আর মাখার পরে সব কিছুর গায়ে একটা ভালো কোটিং পড়ে। এবার আমি দিয়ে দিলাম অল্প একটু নুন। পনির বা সবজিগুলো দিয়ে মাখার আগে কিন্তু নুনটা টেস্ট করে নুনটা দিতে হবে। ম্যারিনেশনের ব্যাটার রেডি করে নিয়েছি। এবার পনির আর সবজিগুলো একসঙ্গে দিয়ে মেখে নেব। মাখার সময় হাত দিয়েই মাখবো আর খুব আলগা হাতে মাখতে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়, অথচ সমস্ত কিছু ভালো করে ব্যাটারের মধ্যে ম্যারিনেশন হতে পারে আর মশলার যে মিশ্রণটা তৈরি করেছি সেটা ভালোভাবে কোটিংও গায়ে পড়ে যায়। এই জন্য দেখুন খুব হালকা হাতে মেখে নিচ্ছি। পনিরটা এইভাবে সমস্ত উপকরণ দিয়ে ম্যারিনেশন করে নেওয়ার পর চেষ্টা করবেন কিছুক্ষণ এভাবে রেখে দিতে, তাতে ম্যারিনেশনটা খুব ভালো হবে আর খেতেও খুব ভালো লাগবে। আমি পনিরগুলোকে আধ ঘন্টার জন্য এইভাবে ম্যারিনেশনে রেখে দিচ্ছি, তারপর আমি টিক্কা বানাবো। আধ ঘন্টা বাদে ফিরে এলাম। এবার পনিরের টিক্কাগুলো বানাবো রেডি করব। এই জন্য আমাদের লাগবে উডেন স্কিউয়ার। উডেন স্কিউয়ারগুলোকে আমি কিছুক্ষণ জলের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই স্কিউয়ারের মধ্যে পনির আর সবজিগুলোকে এক এক করে ভরে নেব। এই জন্য আমি একটা স্কিউয়ার ফার্স্টে নিয়ে নিলাম। এবার এক এক করে আমি প্রত্যেকটা জিনিস অর্ডারে দিতে থাকব। ঠিক যে অর্ডারে শুরু করব সেই অর্ডার মেনটেন করি বাকিগুলো ভরবো। প্রথমে ক্যাপসিকাম দিয়েছি, এবার একটা পেঁয়াজ বা অনিয়ন দিয়ে দিচ্ছি, একটা একটা করে স্লাইসে ইউজ করছি, আর তারপরে পনির দেব। এইভাবেই আমি দু থেকে তিনবার সবজি বা পনিরগুলোকে দিতে থাকব।
একটা স্কেওয়ারের মধ্যে খুব বেশি পনির বা সবজি আমি একসঙ্গে দেব না। আমি এখানে তিনটে সেট বানাচ্ছি, দুটো দেয়া হয়ে গেছে আমার, আর আরেকটা আমি দেবো। ঠিক তিনটে দিয়ে একটা একটা করে সেট আমি রেডি করব। একটা আমার তৈরি হয়ে গেছে, ঠিক একইভাবে বাকিগুলো আমি বানিয়ে নেব। যতগুলো সবজি আর আমি পনির ম্যারিনেশন করেছিলাম তার থেকে চারটে সেট আমি রেডি করেছি। টিক্কাগুলো আমি তাওয়াতে ফ্রাই করব, এই জন্য একটা ননস্টিকের তাওয়া নিয়ে নিয়েছি। এই ধরনের টিক্কা বানানোর জন্য সবসময় চেষ্টা করবেন তাতে ননস্টিক ইউজ করা হয়, তাহলে অল্প তেলেই ভালোভাবে ভেজে নেওয়া যাবে। প্রথমে আমি খালি স্টিকগুলো বসিয়ে দিলাম। এবার আমি ওপর থেকে তেল দেব। আপনারা চাইলে এখানে ঘি ইউজ করতে পারেন বা বাটারও ইউজ করতে পারেন। আমি এখানে সাদা তেল বা হোয়াইট অয়েল ইউজ করছি। একদম খুব সামান্য পরিমাণে তেলই আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপর মিডিয়াম ফ্লেমে রেখে এক পিঠটা ভাজবো। প্রত্যেকটা পিঠই এরকম উল্টে পাল্টে ভেজে নেব। ফ্লেমটা একদমই হাইতে দেবেন না, মিডিয়ামে রেখে এইভাবে ভেজে নিতে হবে। প্রত্যেকটা সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। Paneer Tikka এখন রেডি হয়ে গেছে আমার। দেখুন সব কিছু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে বা সতে হয়েছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি, বাকি দুটো এবার ভেজে নেব। সার্ভ করে দিচ্ছি আজকের রেসিপি Paneer Tikka. Paneer Tikka পনিরের একটা দুর্দান্ত টেস্টি রেসিপি। এবারে নববর্ষের দিন পনির দিয়ে যদি স্পেশাল কিছু বানাতে চান তাহলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। Paneer Tikka যেমন শুধু খেতে ভালো লাগে, তেমনি পরোটা বা ফ্রাইড রাইসের সঙ্গেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি এখানে কিছু কাঁচা পেঁয়াজ আর একটু লেবুও দিয়ে দিয়েছি, কারণ টিক্কার ওপরে লেবু দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর তার সঙ্গে দিয়েছি দুটো সস, একটা টমেটো কেচাপ আর একটা দিয়েছি মাস্টার্ড সস। এগুলো দিয়ে আজকে আমি সার্ভ করলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো জিনিস দিয়ে সার্ভ করতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাথে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আমার চ্যানেলে আমি এই ধরনের নিত্য নতুন রেসিপি নিয়ে আসার চেষ্টা করি, তাই অবশ্যই দেখবেন আমার চ্যানেলের রেসিপিগুলো। আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে বা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর সঙ্গে রইল নববর্ষের অনেক শুভকামনা।